আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। একই দিনে দুটি সুখবর পাওয়া গেল মেট্রো রেলের ক্ষেত্রে, আর সেটি হচ্ছে একদিকে তো শুক্রবারে চালু হচ্ছে মেট্রো রেল, আরেকদিকে কাজীপাড়া স্টেশনটি ওই একই দিনে চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ শুক্রবার ২০ সেপ্টেম্বর যেই কাজীপাড়া স্টেশনটি দীর্ঘদিন থেকে নষ্ট হয়েছিল, বন্ধ ছিল, সেই স্টেশনটি চালু করে দেওয়া হচ্ছে শুক্রবার থেকে। এবং শুক্রবার থেকেই কিন্তু মেট্রো রেল এই মানে ২০ সেপ্টেম্বর থেকেই কিন্তু সপ্তাহে ৭ দিন মেট্রো রেলের চলাচল শুরু হচ্ছে। এবং সেটি কখন কিভাবে সেটি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে যেটি জানিয়ে দেই যে ক্ষতিগ্রস্ত যেই কাজীপাড়া স্টেশন, সেই স্টেশনটি চালু হবে, চালু করার সিদ্ধান্ত হয়েছে এবং সেটি ২০ সেপ্টেম্বর থেকেই চালু হবে। এই স্টেশনটি পুনরায় ঠিক করে এটি ঠিক করতে খরচ পড়েছে ২০,৫০,০০০ টাকা, যেটি মেট্রো রেলের বা ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রউফ তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছেন ২০,৫০,০০০ টাকা খরচ হয়েছে এটি ঠিক করতে। তবে এটির ক্ষয়ক্ষতি কী পরিমাণে হয়েছে সেটি নতুন করে টেন্ডার দিয়ে যখন যন্ত্রপাতি বা অন্যান্য আরও আনুষঙ্গিক যেসব জিনিস লাগবে সেগুলো দিলে বোঝা যাবে যে আসলে ক্ষতির পরিমাণ কত হয়েছে, এটি তিনি জানিয়েছেন। আরেকটা তথ্য হলো যে মিরপুর ১০ যে স্টেশনটি, যেটি সবচেয়ে বেশি মানুষ যে স্টেশন থেকে ওঠে, সেই স্টেশনটি কিন্তু এখন চালু করার চেষ্টা চলছে দ্রুততম সময়ে। সুনির্দিষ্টভাবে বলেননি যে কবে নাগাদ চালু হবে, তবে দ্রুততম সময়ে এটি চালু করার চেষ্টা চলছে এবং এর জন্য যে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটিও নিরূপণ করার জন্য একটি কমিটি কাজ করছে, যেটি জানানো হয়েছে। তো এটি হলো দুটি খবর। আর এর ফাঁকে যেটি বলা দরকার সেটি হচ্ছে যে এতদিন ধরে অনেকেই যে দাবিটি করে আসছিলেন যে সপ্তাহে ৭ দিন মেট্রো রেল চলবে, এটি তাদের প্রত্যাশা। তো সেই প্রত্যাশাকে সামনে রেখেই কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ, যদিও ছাত্র আন্দোলনের কারণে মাঝখানে একটা ছন্দপতন হয়েছে, কিন্তু জুলাই থেকেই কিন্তু এটি চালু হওয়ার কথা ছিল যতটুকু আমি জানি। তো এখন কিন্তু সেই শুক্রবারে চালু হচ্ছে এটি ২০ সেপ্টেম্বর থেকে, এবং ২০ সেপ্টেম্বর বিকেল ৩:৩০টায় উত্তরা থেকে প্রথম ট্রেন ছাড়বে, আর মতিঝিল থেকে ৩টা ৫০ মিনিটে প্রথম ট্রেন ছাড়বে। এবং রাতের যে চলাচলের নিয়ম আগের মতোই, উত্তরা থেকে সবশেষ ট্রেন রাত ৯টায় এবং মতিঝিল থেকে রাত ৯টা ৪০ মিনিটে। এখন এই যে শুক্রবারে ট্রেন চলাচল করার কারণে কিন্তু এটি এই যে বিশেষ করে উত্তরাতে যে মানুষের ঘুরতে আসা, বিনোদনের যে একটা আলাদা খোরাক যে জোগানো, সেটি কিন্তু একটা বাড়তি অনুষঙ্গ যোগ করবে এবং উত্তরা জায়গাটি কিন্তু আরও বেশি ব্যস্ত হয়ে হবে এবং শহরের বিভিন্ন অংশ থেকে, বিশেষ করে মতিঝিল, পুরান ঢাকা এইসব অংশের মানুষের উত্তরার সাথে যে কানেক্টিভিটি, উত্তরাতে বেড়াতে আসার যে একটা সুযোগ, সেই সুযোগটি কিন্তু এখন তৈরি হলো। এবং উত্তরাতে কিন্তু যে অর্থনৈতিক কর্মচাঞ্চল্য নতুন, বিশেষ করে নতুন যে সেক্টরগুলো, সেখানে কিন্তু এটি আরও অনেক বেড়ে যাবে। তো আমাদের এই যে মেট্রো রেল, সেটি স্বাভাবিকভাবে মানুষের সেবায় চলুক, সেটি প্রত্যাশা। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।